Assalamualaikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আমার কথা মনে আছে কিনা জানি না, কারণ দীর্ঘ প্রায় 1.5 মাস পরে আপনাদের মাঝে কোনো একটা ভিডিও নিয়ে আসছি আমি। তো ব্যক্তিগত কি নিজের ব্যক্তিগত বিভিন্ন কাজকর্মের ফলে আর আগের মতো আর কি গেমটাতে সেরকম সময় দেওয়া হয় না। তো তার পাশাপাশি অনেকদিন পরে আবার একটু সময় বের করলাম, কারণ চাচ্ছি আপনাদের জন্য আরও নতুন একটা ওবিবি নিয়ে আসার জন্য। তো ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমি এই গেম নিয়ে এই ভিডিওটাতে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে এবং কিছু কথাও শেয়ার করব এই গেমটা নিয়ে। তো প্রথম কথা হচ্ছে, আপনারা কোন কোন জেলার থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথা আপনাদের মনে আছে কিনা এবং আমাকে ভুলে গেছেন কিনা সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, কারণ একটা না একটা সময় তো অবশ্যই আমাদেরকেও এই কমিউনিটি ছেড়ে চলে যেতে হবে। কারণ মানুষ কিন্তু কোনো কাজের ভিতরেই চিরদিন ইনভলভ থাকতে পারে না, তার ফ্যামিলি আছে, ব্যক্তিগত আর কি কাজকর্ম আছে, পরিবার আছে, তো সব কিছু কিন্তু একজন ছেলেকে আর কি মেনটেন করতে হয়। তো যার ফলে গেমটা জাস্ট একটা বিনোদনের জগৎ, এটাকে কখনোই পার্সোনাল লাইফের সাথে কম্পেয়ার করা ঠিক হবে না, কারণ গেমটা এক জিনিস, পার্সোনাল লাইফটাও কিন্তু আরেক জিনিস। তো এখন আসি আর কি এই গেমটা নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে এই গত 1-2 বছর ধরে দেখা যাচ্ছে যে গেমের আপডেট ভার্সন 3.7.1 এর পর থেকে আজ পর্যন্ত যতগুলো আপডেটই এই গেমের আসুক না কেন, যতগুলো আর কি আমাদের মাঝে এসেছে, তার প্রত্যেকটা আপডেট ভার্সনে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে যাদের আর কি লো রেঞ্জের ডিভাইস তাদের ক্ষেত্রে কিন্তু গেমটা কোনোভাবে খেলাই যায় না। আর যাদের মিড রেঞ্জের ডিভাইস বলেন কিংবা একটু হাই কনফিগারেশনের ডিভাইস বলেন, তাদের ক্ষেত্রেও যদি আপনি একটা ভালো মানের বাংলাদেশি ওবিবি ডাউনলোড করে সেট করেন, তো সেই ক্ষেত্রেও দেখবেন ফোনে যদি আপনি হাই গ্রাফিক্স দিয়ে খেলতে যান, আপনার যত ভালো ডিভাইসই হোক না কেন দেখবেন ফোনটা কিন্তু অতিরিক্ত পরিমাণে হিট হয় এবং গরম হয়ে যায়। যার ফলে কিন্তু দেখা যায় যে কোনোভাবেই কিন্তু আগে যেরকম এই গেমটা খেলে আমরা একটা ফিল পেতাম, একটা স্মুথনেস যেটা ছিল, সেটা কিন্তু বর্তমানে আর সেটা দেখা যায় না। তো এইসব কারণেই কিন্তু দেখা যায় যে অনেক বাসিটের প্লেয়ার কিন্তু তারা অলরেডি বাসিট ছেড়েই চলে গিয়েছে। তো এটার মেইন রিজন হচ্ছে তাদের ডিভাইসের সাথে আর কি বর্তমান ভার্সনের গেমগুলো ঠিক সেভাবে খেলা যায় না। তো আমি ডিসাইড করেছি যে বর্তমান ভার্সনের জন্য আপাতত আপনাদেরকে কয়েকটা একটা দুইটা ওবিবি ইনশাল্লাহ দিব, এবং দেওয়ার পরে আমি চেষ্টা করব আপনাদের যাদের আর কি লো রেঞ্জের ডিভাইস আছে তো তারা যাতে ভালো মতো এই বাংলাদেশি ওবিবিটা দিয়ে খেলতে পারেন, তো ঠিক সেরকম একটা ওবিবি আমি নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা সবাই জানেন যে অনেকদিন পরে ইনশাল্লাহ আপনাদের মাঝে এই ওবিবিটা আমি আশা করছি অল্প কিছুদিনের মধ্যে রিলিজ করে দেবো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বর্তমান আপডেট ভার্সন, ভার্সন 4.3.4 এর জন্য। তো এই ওবিবিটার আর কি কাজ চলমান আছে, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ এটা আপনারা পেয়ে যাবেন হাতে। এবং যাদের লো রেঞ্জের ডিভাইস তাদের জন্য পরবর্তীতে কাজ করা হবে, তাদের জন্য আর কি নতুন ধামাকা কিছু ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।